এমনি আপনারা আজকে ধোকা খেয়েছেন, ওই যে ছোট হুজুরটা আসেনি, এ রফিক মাদানিকে টাকা দিয়ে টাকা দিয়েছেন অলরেডি আপনারা, অথচ সে জানেও না। তার নামে এই যে কোন চিটার বাটপার এই ভিডিও আকারে এভাবে কথা বলে বলে টাকা খাচ্ছে। না, আপনারা দাওয়াতও তো তার পর্যন্ত পৌঁছাননি। আমারও এরকম অনেকে ভুয়া নাম্বারে তারা এই বিভিন্ন ধোকা খায়, বলে যে আমির হামজা বলছে, অথচ কম্পিউটার দিয়ে স্ক্যানে কিভাবে ওরা সেট করে, ওরা তখন IT বিশেষজ্ঞ, সেট করে বলছে এই যেন হুজুরের সাথে কথা বলেন, অথচ আমি জানি না। ওই কোনো সময় হয়তো একটা ভিডিও কাটিং করে এডিটিং করে রেখে ওই পেছনে দিয়ে বলে এই দেখেন কথা বলছে, মুখ নড়াই আর আপনি শুনতে পান, অথচ কথাগুলো আমারও না। এরকম বহু জায়গায় মানুষ ধোকা খায়। আমি বারবার আপনার আহ্বান জানিয়েছি যে আমার মাহফিল নিতে হলে সরাসরি আমার সাথে দেখা করবে। কুষ্টিয়ায় আমার বাড়ি ছয় রাস্তার মোড়ে, থানাপাড়া কুষ্টিয়া ছয় রাস্তার মোড়, মসজিদের পেছনে আমার বাড়ি। যেখান থেকে যান বাংলাদেশের যে জেলা থেকে সরাসরি আসবে। আমি রমজানে ফিরে আসি, সারা বছরের দাওয়াতগুলো আমি রমজানেই নিই। আর মাহফিল হয় তো চার পাঁচ মাস, এই চার পাঁচ মাসে যা নেবো এই রমজানে সব নিয়ে ফেলবো। যেহেতু এই ভিডিও হচ্ছে তো এই জন্য বলছি সারা দেশে যেন ছড়ায়। কত মানুষ এই যে ধোকা খাচ্ছে, এই রফিক মাদানিকে টাকা দিয়ে টাকা দিয়েছেন অলরেডি আপনারা, অথচ সে জানেও না। তার নামে এই যে কোন চিটার বাটপার এই ভিডিও আকারে এভাবে কথা বলে বলে টাকা খাচ্ছে। এই জন্য সরাসরি কারো কাছে যেতে পারলে নেবেন না। এখন যে ধোকার জামানা চলছে, আপনাকে কোন ফাঁকে ধোকায় ফেলে এতগুলো মানুষ এখন এই যে রাত জেগে বসে আছে। আগামী থেকে ধোকায় আর পড়বেন না। যারাই দাওয়াত দিতে চান সরাসরি তার বাড়িতে যাবেন, দেখা করে ওনার যদি সিরিয়াল খালি থাকে নেবেন, না হলে অন্য আলেম নেবেন, তারাই নেওয়া লাগবে, কোনো মানে আছে? আর আমার মাহফিলে আগে অগ্রিম কাউকে টাকা দেবেন না। এই যারা ধোকাবাজ এরা কিন্তু এটা বেশি করে। এরা বলে যে হুজুর আসতেছে টাকা পাঠান নাই উনি আসবে না। এই জন্য আমি আগে জানিয়ে দিলাম, চার আনা পয়সা যদি আমার নামে কেউ চায়, পরে যদি ধরতে পারেন বেঁধে রাখবেন গাছের সাথে, বেঁধে রেখে আচ্ছা করে পিটাবেন, পিটিয়ে বললাম আমার খবর দেবেন, এক টাকাও কাউকে দেবেন না। আমি এটাকে এবাদত হিসাবে নিয়েছি, দিন প্রচার করা আমার দায়িত্ব। হ্যাঁ, আসার পরে কি করবেন ওটা আপনার দায়িত্ব। তাই বলে আবার তিনশো টাকা দিয়ে ফেরত দিয়েন না। না, সেদিন দিয়েছে ঝিনাইদহ তিনশো টাকা দিয়েছে। আরে শয়তান, আমার গাড়ি ভাড়া বোঝে না। ওই সময় যদিও আমি গাড়ি নিয়ে যাইনি, গিয়েছিলাম মোটর সাইকেলে, ভ্যানে, এভাবে কেটে কেটে তিনশো টাকা যাওয়া আসা, আবার হোটেলে আমি একবার খেয়েছি, সব মিলে দুইশো আশি টাকা আমার খরচ, বিশ টাকা বেঁচেছি। ওদের আমি আর মাহফিল দেব? এখন আবার মাহফিল ছাড়ছে, সামনে বছর হুজুর আমার। আমি প্রধান বক্তা যদি আমার তিনশো দেয়, তাহলে দ্বিতীয় বক্তার মনে হয় বিশ টাকা দিয়েছে।
এই জন্য এরকম আবার করেন না, আলেমদের সম্মান। আর কারণ আলেমরা টাকা নিয়ে যেহেতু আর মদের ব্যবসা করবে না, করবে? আমার অধিকাংশ টাকাগুলোই দিনের জন্যই খরচ হয়, অসহায় মানুষকে আমি দিয়ে দিই। ক টাকা লাগে আমার? একটা মানুষ চলতে বলেন তো এই বারো মাস চলতে খুব বেশি হলেও এক দেড় লাখ দুই লাখ টাকা হলেই হয়ে যায়, মানে স্বাভাবিকভাবে। তো বাকি টাকা সারা দেশ থেকে, এমনকি আমি একটা চাকরি করি আকিজ গ্রুপে, আমার বেতন এক একটা জমার নাম আছে এক লাখ টাকা। তো চার সপ্তাহ যায় আমি মাসে চারটা জমা পড়ালে আকিজের মালিক নিজে দেয়, আরো আমার যত খরচ লাগে সব ওই বহন করবে। আমার একটা ব্যবসা আছে হালকা, সব মিলে আমার বাবার জমি জায়গা আছে, আমার নিজের বাড়ি আছে, সব মিলে আমি চলতে পারি। আপনারা যা দেন, যদি দুই লক্ষ টাকাও দেন, এর ভেতরে এক লক্ষ আশি হাজার টাকায় আমার ব্যয় হয়ে যাবে, হয়তো বাকিটা আমার কাছে কিছু থাকবে। এই জন্য ওনারে ধোকায় ফেলেছে, ওনার নাম্বারটা নিয়ে যারা ধোকায় পড়েছেন, আর কারোর জন্য যেন ধোকা দিয়ে মানুষকে কষ্ট দেবেন না। বিশেষ করে যারা পরিচিত বক্তা, এদের মানুষ ধোকা দিচ্ছে। আর এই যে যারা টাকা এভাবে এই যে ভিডিও আকারে কল দিয়ে খান, আপনি মানুষ, কত মানুষের বদদোয়া আপনার উপরে জানেন? এই যে এত হাজার হাজার মানুষ শুনলাম আরো বেশি ছিল, ওরা ভরা ছিল না, ওরা ভরে গিয়েছিল মানুষগুলো, সব দেখলাম রাস্তায় চলে যাচ্ছে। এই ধোকা খেয়ে যারা এই যে গালি দিতে দিতে যাচ্ছে, এই টাকাটা তো ওই রফিক মাদানি নেয়নি, নিয়েছে যে শয়তান। পরে যদি একটা মজলুমের বদদোয়া কবুল হয়, ওর রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সারের এক প্রকার হলে ও চোদ্দ বংশ তখন বিক্রি করা লাগবে, একটা ঔষধের পয়সা হবে না। যেন মানুষকে ধোকা দিয়ে বড় হওয়া যায় না। হ্যাঁ, চর্মচোখে মনে হবে যে পঞ্চাশ হাজার টাকা এক রাস্তা দিয়ে চলে এসেছে, দেখবেন আপনি অন্য রাস্তায় আরো দেড় লাখ টাকা চলে গেছে। যা যেন হারাম ইনকাম, অবৈধ ইনকাম, ফাঁকি দেওয়া ইনকাম যাদের আছে আপনারা বন্ধ করবেন। আর রমজান এটাও শিক্ষা দিতে আসতেছে, রমজানের যত শিক্ষা আছে তার ভেতরে এটাও একটা।